দিতে চাই না, আমি শুধু এটুকু বলবো যে আমরা উন্নয়নটা আমাদের হচ্ছে সকলের কাছে সমানভাবে যেন উন্নয়নটা হয় সেটা আমরা চাই। সেখানে নেতৃত্ব গড়ে তোলার জন্য এই নির্বাচন যে কত গুরুত্বপূর্ণ সেটাই তোমাদের চিন্তা করতে হবে। যার জন্য আমরা চেয়েছি যে এই নির্বাচনের মধ্য দিয়ে একটা আমাদের দেশে আবার একটা সুস্থ রাজনৈতিক ধারা ফিরে আসুক, এবং এই সুস্থ রাজনৈতিক ধারাটা ফিরিয়ে আনাটাই হচ্ছে আমাদের কাজ। একটা মনে রাখতে হবে যে উড়ে এসে জুড়ে বসে ক্ষমতায় যারা যায় তাদের কিন্তু পায়ের তলে তো মাটি থাকে না, কারণ উপর থেকে ক্ষমতা আসে, ক্ষমতা এসে দল করে, কাজে সে দলের অস্তিত্ব টিকে রাখা কঠিন। কিন্তু যে দল একেবারে তৃণমূল পর্যায় থেকে উঠে আসে সেই দলেরই কিন্তু শক্তি। যে কারণে আমরা আওয়ামী লীগ সরকার আসলে দেশের উন্নতি হয়, কই এত উন্নতি তো আর কেউ করতে পারেনি অতীতে, ভবিষ্যতেও করবে না। সেজন্যই মুক্তিযুদ্ধের চেতনা নিয়েই আমাদের এগোতে হবে। লাখো শহীদের রক্তের বিনিময়ে আমাদের দেশকে গড়তে হবে। সেই মুক্তিযুদ্ধের চেতনায় এই বাংলাদেশ গড়ে উঠবে, এই প্রতিজ্ঞা নিয়েই তোমাদের চলতে হবে। মানে শিক্ষার আলো জ্বেলে প্রগতির মশাল দিয়ে ছাত্রলীগ এগিয়ে যাবে। শিক্ষা, শান্তি, প্রগতি সেই ছাত্রলীগের মূলনীতি।